যশোদা রোহিণী নিল রামকৃষ্ণ কুলে। গৃহে গেল শ্রীদামাদি যত সখাগণ, যশোমতী রোহিণীর হরষিত মন। এখন ব্রজপুরে যত নারীরা ছিল, ব্রজগোপীরা ছিল, এই যে বাঁশুরি বাজাতে বাজাতে যাচ্ছে, বাঁশুরির শব্দ শুনে আজকে নতুন গেল তো গোটে, একটা আনন্দের ব্যাপার না? সবাই আসলো সবাইকে দেখার জন্য, শ্রীদাম সুদাম দাম বসুদাম, রাম কানাই এদেরকে দেখার জন্য সবাই। এদিকে বাঁশুরির শব্দ পেয়ে আবার তারা দুই জা, কে? যশোদা রোহিণী দুইজন আসলো। দুইজনে এসে আনন্দ হয়ে, আনন্দে তার দুই ছেলেকে দুইজনে কোলে নিল। আনন্দ মনে দুইজন ছেলেকে কোলে নিল। ওরে বাবা। ক্ষীর সব সর মাখন খাওয়ানো দুইজনে, মনের আনন্দে তারা থাকেন শয়নে। প্রাতে উঠি নবনীত করিয়া আহার, বৎসলয়ে কাননে করে না গুসার। আবার বকাসুর গেল কার কাছে? কংসের কাছে। বৎসাসুর তো গেলই শেষ হইয়া, নাকি? এখন গেল বকাসুর, গিয়ে কাকে বলছে? রাজাকে বলছে। কি বলছে শোনো। সর হাতে বলে রাজা, শুনো মোর কথা, যতজন গেল পুনঃ নাইল হেতা। তাদের কি শক্তি শত্রু বিনাশ করিতে, মোরে একবার আজ্ঞা করো, করো হে যাইতে। শুনি কংস কহে তুমি বধিতে পারিবে, বকাসুর বলে এইবার না বাঁচিবে। বকাসুর বাক্য শুনি কহে কংসরাজ, তবে তুমি যাও আর কেন কাল আজ। হ্যাঁ, এখন বকাসুর গিয়ে বলছে যে এরা কেমন শক্তিমান। অঘাসুর গেল, অমুক গেল, তমুক গেল, এই কি গেল, পুতনা গেল, এরা কি শক্তি নিয়ে গেল? একটা সামান্য একটা বালককে মারতে পারলো না, এইবার আমাকে আদেশ করেন। এইবার আর কৃষ্ণের আর রেহাই নেই, এইবার আর কৃষ্ণ আর বাঁচতে পারবে না, আপনি একবার আমাকে আদেশ করেন। ঠিক আছে, তুমি পারবে তো? হ্যাঁ, আমি পারবো, আমাকে যেতে। ওরা যে গেল ফিরে তো আর আপনার কাছে আসলো না, আসবে কি করে? যারা যারা গেল তো তারা তারা ওখানেই শেষ। কি তা আবার আসবে, কংসের কাছে আসবে কি করে? তখন বকাসুর বলছে, এবার আমাকে আদেশ করেন, আমি যাই, দেখি কত বড় সেই কৃষ্ণ, কত শক্তিমান, আমার একবার দেখার আছে। কৃষ্ণ আদেশ দিল, কংস আদেশ দিল, ঠিক আছে তুমি যাও, গিয়ে দেখো, তাকে যেন বধ করতে পারো। বকাসুর বাক্য শুনি কহে কংসরাজ, তবে তুমি যাও আর কেন কালে বাজ। আজ্ঞা পেয়ে বকাসুর গমন করিল, যমুনা তীরে আসি বসিয়া রহিল। মনে করে এই পথে যখন আসিবে, সখাগণে সকলেরে গ্রাসে সে করিবে। কি করলো? বকাসুর বৃন্দাবনে গিয়ে যমুনার পাড়ে এইভাবে বকাসুর ওষ্ঠ বিস্তারিল, দুই ওষ্ঠে পৃথিবী আকাশ যে ব্যাপিল। দেখা নাহি যায় ঊর্ধ্বে, ওষ্ঠ ঊর্ধ্বে উঠে, মেঘের সমান বর্ণ আসি রহে গোটে। হেথা হরি সখাসনে গোষ্ঠে উত্তরিল, তৃণ হেতু বৎসগণ চারিদিকে গেল। ঠোঁট দুটা এমন ভাবে করলো, একবারে আকাশের মধ্যে গিয়ে লাগলো, দেখা যায় না। যে এটা একটা বকাসুরের ঠোঁট, নিচেরটা একটা মেঘের ছন্ন মতো হয়ে গেছে, আর উপরেরটা একটা আকাশে গিয়ে লাগছে। বিশাল একটা পথ, রাস্তা, একদম অরিজিনাল রাস্তা হয়ে ওইভাবে নিয়ে বসে আছে, ঠিক আছে? আর এদিকে সখারা, রামকৃষ্ণ সখাদের নিয়ে গোষ্ঠে গেল। বাছুরগুলা তো নানান দিকে ছুটে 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 খেলা করছে, তাদের আহার তারা করছে, খাওয়া দাওয়া করছে। সখাগণ ভ্রমণ করিছে কৃষ্ণ সাথে, গমন করেন হরি সবার অগ্রেতে। মুখ বিস্তারিয়া বকাসুর আছে যথা, না জানিয়া সখাসনে কৃষ্ণ যান তথা। বকাসুর মুখে কৃষ্ণ প্রবেশ করিতে, তুষ্ট হয়ে বকাসুর ভাবে যে মনেতে। যারে বিনাশিতে পাঠাইল কংসরাজ, তারে যদি পাইলাম অন্য কি বা কাজ। এখন সখাদেরকে নিয়ে, মানে বাছুরগুলা তো জায়গা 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 করিল, বকাসুর কণ্ঠ দেশে শ্রীকৃষ্ণ রহিল। এই ভাইবা বকাসুর দুই ঠোঁট একখানে করলো। যেই একখানে হয়ে গেল, তা তো মুখ তো বন্ধ, রাস্তা তো বন্ধ। এখন কৃষ্ণ কি করলো? গলার মধ্যে গিয়ে আটকে গেল। কৃষ্ণ গলার মধ্যে, যেই মুখ বন্ধ করে দিল, কৃষ্ণ গিয়ে গলার মধ্যে আটকে গেল। দেখি সব সখাগণ করে হাহাকার, ওরে ভাই বকে কইল কৃষ্ণ রে আহার। হা কৃষ্ণ বলিয়া ভূমে পড়ে সখাগণ, রাম ভিন্ন সর্বজনে করেন রোদন। হেথা কৃষ্ণ ভাবেন এসেছি কোন পথে, বকাসুর মুখ মধ্যে জানিলা শেষেতে। এখন এই অবস্থা দেখে সখারা দেখলো সর্বনাশ। যখনই মুখ দুইটা একখানে করলো, মুখ দুইটা যখন এক, ঠোঁট দুইটা একখানে করলো, তখন তো ওই যে বালকরা দেখলো এই সর্বনাশ, তো বকাসুর, কৃষ্ণ তো পেটে চলে গেল। এখন তো সবাই মাটিতে পড়ে কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করে না শুধু একা রাম, রাম আর কান্নাকাটি করে না, কিন্তু সখারা সবাই, কারণ রাম তো জানে।
রাম তো জানতেই আছে।
যেই রাম সেই কৃষ্ণ, কি?
হ্যাঁ।
রামের একটা অংশ তো।
হেথা কৃষ্ণ ভাবেন এসেছি কোন পথে, বকাসুর মুখ মধ্যে জানিলা শেষেতে। বিনাশিতে আমারে এসেছে এই ওখানে, ইহা ভাবি উত্তপ্ত হইলা সেই ক্ষণে। অগ্নিবত হন বকাসুর কণ্ঠ জ্বলে, রাখিতে না পারি কৃষ্ণ উগাড়িয়া ফেলে। উগাড়িতে শ্রী গোবিন্দ বাহির আইল, দেখি সব সখাগণ আনন্দে ভাসিল। এখন কৃষ্ণ যখন জানতে পারলো, ওরে বকাসুর, তুমি আমাকে গ্রাস করেছো, দাঁড়াও। এখন এমনভাবে গরম হওয়া শুরু হইলো শ্রীকৃষ্ণ, গরম হইতে হইতে আর তো বকাসুর ঠিক থাকতে পারতেছে না। হ্যাঁ, গরমে জ্বালা কত সহ্য করবে? তখন আবার উগলায় দিল, উগলায় দিল। যেই উগলায় দিল, সঙ্গে সঙ্গে কৃষ্ণ বাইরে হয়ে আসলো। যেই বাইরে হয়ে আসলো, সখাগণ তো দেখে আনন্দ, সখাগণ দেখে আনন্দ হয়ে গেল। পুনঃ মনে বকাসুর করিল বিচার, ওষ্ঠের আঘাতে কৃষ্ণে করিব সংহার। ইহা ভাবি মারে কৃষ্ণে ওষ্ঠের আঘাতে, হরি কৃষ্ণ ওষ্ঠ ধরিলেন দুই হাতে। ওষ্ঠ ছাড়াইব বলি ভাবে বকাসুর, শ্রীকৃষ্ণেরে টানিয়া লইল কত দূর। পুনঃ বকাসুরে টানে আগে চক্রপাণি, এই মতে দুইজনে করে টানাটানি। এখন বকাসুরের ভিতর থেকে, ওষ্ঠর ভিতর থেকে রাখালগণ মনে মনে ভাবে, নাহি জানি কাহার ভাগ্যেতে কি বা হবে। ওষ্ঠ ছাড়াইতে বকাসুর চিন্তা করে, শ্রীকৃষ্ণ টানিয়া তারে আনে কত দূরে। এখন সখারা ভাবতেছে, না জানি কার ভাগ্যে কি আছে, ভগবান তুমি বিনে আর কেউ নাই। এখন কে মরে আর কে বাঁচে, সখারা তো তার তত্ত্ব জানে না। হ্যাঁ, এখন দুই ঠোঁট যে ধরলো কৃষ্ণ, এখন বকাসুর ঠোঁট ছাড়ানোর জন্য চিন্তা করতেছে, আমি ঠোঁট দুটো কি করে ছাড়াই, যন্ত্রণায় আর বাঁচতেছে না বকাসুর। শতধেনু অন্তরে ফেলায়ে দিল হরি, শতধনু অন্তরে ফেলায়ে দিল হরি, পুনঃ বকাসুর নিজে মনেতে বিচারি। ভাবিল যে কৃষ্ণেরে নাশিব ওষ্ঠাঘাতে, বিবেচনা করি পুনঃ আইল বেগেতে। যেমন শ্রীকৃষ্ণ অঙ্গে করিল আঘাত, বাম করে ওষ্ঠ ধরিলেন জগন্নাথ। এখন যখন একটু ছাড়াইলো, চাড়িয়া অধ ওষ্ঠ শ্রীচরণে ধরেন চাপিয়া। ঊর্ধ্ব ওষ্ঠ টানিয়া ধরেন ভগবান, বেলাপত্র চিরি চিরি যেন কইলা দুই খান। যখন আর একবার আর এক ঠোঁট দিয়ে করতে যায়, সঙ্গে সঙ্গে একটা ঠোঁট কি করলো, পায়ের নিচে দিল, একটা পায়ের নিচে দিল, আর একটা হাত দিয়া এইভাবে ধরলো। কৃষ্ণ তো আর এইটুকু হলে কি হবে, এতটা হইতে তো সময় লাগে না। হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে, আমরা দেখছি এইটুক কি ছোট্ট শিশু। আর এ যখন সেই রূপ ধারণ করলো, একদম নিচে এক ঠোঁট পায়ের নিচে আর এক ঠোঁট হাত দিয়ে, তো সে তো বড় হইতে থাকলো একদম।
দুই ভাগ হয়ে গেল বকাসুর। বকাসুর দুই ভাগ হয়ে গেল। বেনাপত্র চিরি যেন কইলা দুই খানি, পুষ্প বরিশন করে যত দেবগণ। এখন এই লীলা তো দেবতারা দেখতেছে, উপর থেকে লীলা দেখতেছে, কৃষ্ণের লীলা, ভগবানের লীলা। এখন এই বকাসুর বধ দেখা কি করলেন দেবতারা? পুষ্প বরিশন করা শুরু করলেন, স্বর্গ থেকে পুষ্প বরিশন করা শুরু করলেন। এই রূপে বকাসুর হইল নিধন, হেরি হরষিত হন যত সখাগণ। পরস্পরে বল সবে রাখাল গণেতে, বলবান নাহি কেন কেহ শ্রীকৃষ্ণ হইতে। এখন সখারা এটা দেখে মনে মনে ভাবতেছে, আমার কৃষ্ণের মতো বলবান আর পৃথিবীতে আর কেউ নাই।